সূচনা কি ছিল দাবি কি ছিল কেন মানুষ রক্ত দিয়েছে জীবন দিয়েছে এ সম্পর্কে কম বেশি আমরা সবাই জানি এর মধ্যে মূল একটা কারণ ছিল বৈষম্য বিরোধী আন্দোলন বৈষম্য থাকবে না বৈষম্য দূর করতে চাই ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম বৈষম্য দূর করার জন্য ব্রিটিশরা আমাদের দেশের মানুষের সাথে বৈষম্য করতেছিল এই বৈষম্য দূর করার জন্যই তাদের মধ্যে আন্দোলন করেছিলাম ভেবেছিলাম এবার বৈষম্য দূর হবে কিন্তু ভারতের সংখ্যাগরিষ্ঠ মানুষ যখন সংখ্যালঘু মুসলমানদের উপরে আক্রমণ নির্যাতন করতেছিল বৈষম্য করতেছিল ভেবেছিলাম বৈষম্য দূর করার জন্য পাকিস্তান নামে একটা রাষ্ট্র কায়েম করতে পারলি বৈষম্য দূর হয়ে যাবে পাকিস্তান হয়ে গেল ভেবেছিলাম বৈষম্য দূর হবে কিন্তু আমি কি দেখলাম পশ্চিম পাকিস্তানের মানুষগুলি পূর্ব পাকিস্তানের মানুষের সাথে বৈষম্য করছে ভাবলাম দেশকে আলাদা করলে বৈষম্য দূর হয়ে যাবে একত্তরে দেশ ভাগ করলাম ভেবেছিলাম এবার মানুষ মুক্তি পাবে শান্তি পাবে অধিকার প্রতিষ্ঠিত হবে কিন্তু পর থেকে বছর পর্যন্ত যারাই ক্ষমতায় ছিল তারা বৈষম্য দূর করতে পারে নাই তারা মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে পারে নাই একত্তর থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত যারা ক্ষমতায় ছিল তারা দেশকে দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়নশিপ করছে তারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বিদেশে যারা ক্ষমতায় ছিল বিচারবিহীন বহুত হত্যা করেছে বহুত বহুত করেছে করেছে যারা তেপ্পান্ন বছর ক্ষমতায় ছিল বহুত মা বোনেরা ধর্ষিতা হয়েছে যে বৈষম্য দূর করার জন্য আন্দোলন করেছিলাম সংগ্রাম করেছিলাম কিন্তু আজও শ্রমিকরা তাদের অধিকার আদায়ের জন্য তাদের ন্যায্য প্রাপ্তির জন্য আজকেও রাস্তায় আছে আন্দোলন করছে আজকেও শিক্ষকরা তাদের অধিকারের জন্য আন্দোলন করছে আজকেও হাজারো জেলেরা তাদের অধিকারের জন্য আন্দোলন করছে গার্মেন্টস সেক্টর বলেন শ্রমিক বলেন মজদুর বলেন চাকরিজীবী বলেন পুরুষ বলেন মহিলা বলেন মিডিয়া কর্মী বলেন যত প্রকার যত ডিজাইনের যত পেশার মানুষ বাংলাদেশে আছে সবাই বৈষম্য শিকার পাঁচই আগস্টের পরে ভেবেছিলাম এবার বৈষম্য থাকবে না এবার মানুষ মুক্তি পাবে মানুষ শান্তি পাবে মানুষের অধিকার প্রতিষ্ঠা হবে কিন্তু কি দেখলাম পাঁচই আগস্টের পরেও আবারও বিচারবিহীন হত্যা আবারও কি দেখলাম চাঁদাবাজি আবারও কি দেখলাম খুন জুলুম অত্যাচার দখলদারি আবার মিথ্যা মামলা সয়লাপ আবারও সন্ত্রাস আমারও গুন্ডামি আবারও বাদবাসী আবারও অত্যাচার আবারও অবিচার তার মানিক আমাদের আন্দোলন এখনো শেষ হয় নাই আমাদের সংগ্রাম এখনো শেষ হয় নাই এখনো বৈষম্য দূর করতে পারি নাই পাঁচই আগস্টের পরে অন্তর্বর্ত সরকারকে ভেবেছিলাম দেশের মাটি এবং মানুষের দিকে লক্ষ্য করে দেশ পরিচালনা করবেন কিন্তু ওনারা কি করতেছেন কোথার থেকে সেই ফারুকি নামিও কোথার থেকে নিয়ে আসছে উপদেষ্টা করেছেন আমি বর্তমান অন্তর্বর্তী সরকারকে প্রশ্ন করতে চাই ফারুকি সাহেবের কোন গুণের কারণে কোন যোগ্যতার কারণে ফারুকি সাহেব তিনি উপদেষ্টা হলেন জাতি জানতে চায় আমি ডক্টর ইউ সাহেবকে বলব আপনি আন্দোলন করেন নাই আপনি সংগ্রাম করেন নাই আপনার রক্ত দেন নাই আপনার জীবন যায় নাই আপনার পরিবারে কেউ শহীদ হয় নাই আপনার দলে কেউ হত হয় নাই এদেশের হাজারো মানুষ শহীদ হয়েছে এদেশের হাজারো মানুষ পঙ্গু হয়েছে আপনি বারবার আদা করেছেন যারা আহত হয়েছে হত সেই পরিকল্পনাকে দেখবেন তাদের চিকিৎসা করবেন কিন্তু আপনি ক্ষমতায় বসার পরে আজও তাদের চিকিৎসার ব্যবস্থা করেন নাই পরিবারের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করেন নাই আপনি কোথাতে ক্ষমতায় বস্তা বসে ফারুকি সহ যাই সমস্ত বিতর্কিত উপদেষ্টা আছে তাদেরকে পদত্যাগ করতে বাধ্য না করেন আমি আন্দোলন বাংলাদেশ যা বলে তা করে যা বলে তা করে ইনশাল বলেছিলাম যতদিন পর্যন্ত শেখ হাসিনের পতন না দেখবো আল্লাহ আমাকে মৃত্যু না ঘটান সেই চোখে পতন দেখিয়েছেন আমি উপদেষ্টা থেকে বলবো গাড়ি বাইপে বাড়িতে নিজেকে ভুলে যাবেন না এদেশের রক্তের সাথে গাড়ি করবেন না ভারতের সাথে হাত মিলাবেন না আজকে জনগণের চিন্তা করবেন না আমি উপদেষ্টার সাথে যখন দেখা করতে গেছিলাম আমি বলেছিলাম কোন অবস্থাতেই যেন বিদেশে কোনো সংস্কৃতি আমাদের চাপিয়ে না দেওয়া হয় যদি বিদেশে কোনো আমাদের চাপিয়ে দেওয়া হয় তাহলে আর একটা আন্দোলন হবে আর একটা সংগ্রাম হবে ওই ভারতের কোনো দালাল ভারতের কোনো পাঁচ একটা গোলাম দেখে এদেশের মানুষ উপদেষ্টা দেখতে চায় না এটা হবে না করবেন কিনা জানি না যদি না করেন তাহলে বিসমিল্লা বলে আপনার বিরুদ্ধে আন্দোলন শুরু হবে যা হবে রাজপথে হবে মোকাবেলা হবে রাজপথে ইনশাআল্লাহ আজকে দ্রব্যমূল্যের উর্ধপতি রোধ করতে পারছেন না কেন কি করতেছেন দ্রব্যমূল্যের উর্ধপতি অবশ্যই নিয়ন্ত্রণ করতে হবে কোন জায়গায় ডিস্টার্ব কোন জায়গায় সিন্ডিকেট কাদের মাধ্যমে আজকে অবস্থা হচ্ছে তাদেরকে চিহ্নিত করতে হবে মানুষের দ্রব্য মূল্য তাদের নাগালে নিয়ে আসতে হবে আমার গরিব আমার শ্রমিক আমার মজদুর আমার জেলে আমার চাষি আমার কাবার আমার কুলি তারা গোটা ভাত খেয়ে আনন্দে ঘুরবে তারা বস্ত্র পরিধান করে হাঁটবে আমার বাংলাদেশে একটা কোন আকাশের স্থাপত্যটা দেখতে চাই না ঠিক প্রত্যেক নাগরিকের বস্ত্র বাসস্থান খাদ্য চিকিৎসা গ্যারান্টি দিতে হবে ঠিক আমাদের দাবি দাবি এটা আমাদের দায়িত্ব আজকে অন্তর্বর্তী সরকারকে বলবো দেশ নিয়ে চিন্তা করুন মানুষ নিয়ে চিন্তা করুন ওই কয়েকজন চাটুকার তালালদের চিন্তা যদি চলেন তাহলে শেখ হাসিনার যেই পলিট হয়েছে আপনি একই পলিট হবে এদেশের মানুষ না খেয়ে থাকতে পারে কিন্তু গোলামি করা জানে না এদেশের মানুষ না খেয়ে থাকতে পারে কিন্তু গোলামি করতে পারে না এদেশের মানুষ ভুখা থাকতে পারে কিন্তু কার পাড়ার নিচে মাথা নত করতে পারে না এদেশের মানুষ ব্রিটিশদের মধ্যে আন্দোলন করেছিল এদেশের মানুষ ভারতের মধ্যে আন্দোলন করে পাকিস্তান গ্রহণ করেছিল এদেশ মানুষ সেই পরাশক্তি পাকিস্তানের বিরুদ্ধে আন্দোলন করে বাংলাদেশের স্বাধীন করেছিল এদেশের মানুষ পাঁচই আগস্ট বাংলাদেশের কোটা নিয়ন্ত্রিত যে সরকারের সাথে ছিল নিয়ন্ত্রণ সে সরকারকে মোকাবেলা করে এদেশের মানুষ শেখ হাসিনাকে এদেশ থেকে ভাকাতে বাধ্য করেছে আপনি চিনেন বাংলাদেশের মানুষ কারা এদের চরিত্র কি এরা না খেয়ে থাকে এদের কোনোদিন গোলামি করতে পারে না না খেয়ে থাকে কিন্তু মাথা আনন্দ করতে পারে না কাজে আসুন যাদের মাধ্যমে লুটপাট চাঁদাবাজি হচ্ছে এদেরকে দ্বিতীয়বার আমরা ক্ষমতায় দেখতে চাই না আজকে বিএনপি পুরা ইউটার্ন ক্ষমতার জন্য পুরো ইউটার্ন বিএনপি স্বাদ মিঠে নাই ওনাদেরকে আসলে অত্যাচার বিচার করা এখনো হয় নাই আওয়ামী লীগ সরকার যেই পরে নির্যাতন করছে তাতে ওনারা স্বাদ মিঠে নাই ওনারা আবারও আওয়ামী ক্ষমতা আনার জন্য পদ উন্মোচন করছেন কারণটা কি চোরে চোরে হালি এক চোরে বিয়া করে আর এক চোরে হালি এই বছরে এরা সিন্ডিকেট করে বাংলাদেশকে লুটপাটের এক মহাশয়কে পরিণত করেছে এরাই চামাবাজি করেছে এরাই তো হলদারি করেছে এরাই চুরুন করেছে এরা অত্যাচার করেছে এরাই স্কুল করেছে এরাই ধর্ষণ করেছে জনগণ কক্ষ হবে জনগণ কক্ষ হবে যেই দলের মধ্যে চাঁদাবাজ আছে যেই দলের মধ্যে খুনিয়াছে গুমিয়াছে দুনকিবাজাছে তাদেরকে সাপোর্ট করবেন না